দেখুন বন্ধুরা, আমি রেডি করে নিয়েছি আমের সন্দেশ রেসিপি। এটা কিন্তু খেতে অসাধারণ হয়, আপনারা অতি অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আশা করি বন্ধুরা আপনাদের ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, সন্দেশগুলো পুরো গোটা গোটা উঠছে। এর ওপরে আমি দিয়ে দিয়েছি আমসত্ত্বের টুকরো। নমস্কার বন্ধুরা, Testy and one bite চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে যে রেসিপিটা নিয়ে আমি হাজির হয়েছি, আমের সন্দেশ রেসিপি। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। রেসিপিটা স্টার্ট করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা কেউ ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তার সঙ্গে আরও আর একটা অনুরোধ রইল, আপনারা অতি অবশ্যই একটি লাইক একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, তাহলে কিন্তু আমি নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত হব। আশা করি বন্ধুরা আপনারা আমার পাশে থাকবেন। এখানে আমি ছানাগুলোকে ভেঙে নিচ্ছি। এখানে প্রায় চার লিটার দুধের ছানা রয়েছে। ছানাগুলোকে আমি হাতের সাহায্যে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি, যাতে দলা দলা ভাবটা না থাকে, তার জন্য কিন্তু আমি ভালো করে মেখে নিচ্ছি। তো এখানে আমার মাখা হয়ে গেছে। আর এখানে দেখুন দুটো আম নিয়েছি, আমগুলোকে আমি ছাড়িয়ে নিয়ে এলাম। তো এবারে আমগুলোকে আমি গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নেব। খেয়াল রাখতে হবে যেন যে সুতো সুতো অংশগুলো আমের মধ্যে থাকে সেগুলো যেন এর মধ্যে না পড়ে, তাহলে কিন্তু সন্দেশটা খেতে খারাপ লাগবে। তো সেই জন্য কিন্তু আমি সেইভাবেই ছেনে নিলাম। তো এখানে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি প্রায় হাফ লিটার মতো আমি দুধ দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এটা ফুটে ফুটে গেছে দুধটা। এবারে যে ছানাগুলোকে আমি হাতের সাহায্যে গুঁড়িয়ে রেখেছিলাম সেগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে এই ছানাটাকে কিন্তু মিক্সিতে দিয়ে একদম পেস্ট করে নিতে পারেন আমের সাথে। ছানাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি চার চা চামচ মতো আমি চিনি দেব। বড় হাতা রয়েছে, এটা হাতায় করে দিচ্ছি। আপনারা যেমন মিষ্টি খান তেমন মিষ্টি দেবেন। যদি বন্ধুরা আপনারা মানে সুগার পেশেন্ট হন তাহলে কিন্তু মিষ্টিটাকে অ্যাভয়েড করবেন, এখানে স্যাকারিন ইউজ করতে পারেন। তো এখানে আমি ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমি চারখানা এলাচ নিয়েছি। এলাচের জাস্ট দানাগুলোকে আমি বার করে ভেঙে ভেঙে দিয়ে দেব। আমি কিন্তু যে খোসাটা রয়েছে খোসাটা কিন্তু দেব না, ফেলে দেব। এখানে যে আমটা আমি গ্রেট করে রেখেছিলাম সেটা আমি এখানে এবারে অ্যাড করে দেব। আবারও আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
এইভাবে অনবরত নাড়াচাড়া করে এর যাতে যে রসালো ভাবটা রয়েছে, দুধ রয়েছে, সেগুলো যেন একদম টেনে নেয়, সেইভাবে আমি তৈরি করে নেবো। তো দেখুন বন্ধুরা, এখানে একদম টেনে নিয়েছে। আমি এবার এটাকে নামিয়ে নিয়েছি। এখানে আমি প্লেটের মধ্যে এগুলোকে নিয়ে নিচ্ছি। ভালো করে এইভাবে চেপে চেপে নিয়ে আমি এটাকে রেডি করে নিলাম। নিয়ে এবারে এটাকে আমি ফ্রিজে রেখে দেব, আধা ঘন্টা বাদে বার করব। তো আধা ঘন্টা বাদে ফ্রিজ থেকে আমি বার করেছি। তো এবারে দেখুন বন্ধুরা, আমি এটাকে কেটে নেব। এই সন্দেশ রেসিপিটা যতটাই সহজ রেসিপিটা তৈরি করা, ততটাই কিন্তু খেতেটাও খুব সুন্দর হয়। তো বন্ধুরা, অতি অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করবেন। আমি এইভাবে কেটে নিচ্ছি। এবার ক্যারাচেভাবে আমি এইভাবে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে একটা তুলে দেখাই কত সুন্দরভাবে রেডি হয়েছে সন্দেশগুলো। যেমন এগুলো সফট, তেমনি খেতেও খুব সুন্দর। তো এখানে আমি আমসত্ত্ব কেটে রেখেছি, আপনাদেরকে দেখাই। দেখুন ছোট ছোট করে, এটাও আমি বাইরেতেই বাড়িতেই কিন্তু তৈরি করেছি আমসত্ত্বটা। সেই আমসত্ত্বটা আমি এখানে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এটা কিন্তু আধ কাঁচা আমের আমসত্ত্বটা তৈরি করেছিলাম। কাঁচা আমও নয়, পাকা আমও নয়, মিডিয়াম যে ডাসা আমটা হয় সেই আমের কিন্তু আমসত্ত্বটা রেডি করেছিলাম। তো এইভাবে আমি সাজিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু এর ওপরে কাজু বা আপনারা চাইলে কিশমিশ এইগুলো দিয়েও কিন্তু আপনারা ডেকোর সাজিয়ে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি সবগুলোকে রেডি করে নিয়েছি। আবারও আমি এটাকে নিয়ে কিছুক্ষণ ফ্রিজে রেখে দেবো, তাহলে কিন্তু এই যে আমসত্ত্বগুলো রাখছি এর সঙ্গে কিন্তু একদম বসে যাবে।
তো দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে আমের সন্দেশ রেসিপি। এটা খেতে খুব অসাধারণ হয়, আপনারা অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তার সঙ্গে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আমি যে নিত্যদিন ভিডিওগুলো ছাড়ি। আর তার সঙ্গে কমেন্ট বক্সে জানাবেন রেসিপিটা কেমন লাগলো, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। ততক্ষণ বন্ধুরা আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুকানি।